এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী 3-4 দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। বিভিন্ন জেলায় 50 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী 5 দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ শুক্রবার সকাল থেকেই রাজ্যের একাধিক জেলায় আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে বেলা বাড়তেই আকাশ আরও বেশি কালো করে ধেয়ে আসার সম্ভাবনা। আজ প্রবল ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। সকাল থেকেই কলকাতা সহ হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা সহ এদিকে নদিয়া, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট থেকে শুরু করে এদিকে চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, মিঝাম, দুর্গাপুর, এদিকে সিউড়ি থেকে শুরু করে নলহাটি, ডুমকা, দেওঘর, এদিকে গোড্ডা, ধুলিয়ান, উত্তরবঙ্গের মালদহ জেলা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, কোচবিহার, ধুবড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে সকালের দিক থেকে। তবে দুপুরের পর থেকে আকাশের ব্যাপক ভোল বদল হবে এবং আজ একাধিক জেলায় কিন্তু কালবৈশাখীর মতন ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন, দুপুরের পর থেকে আকাশের ব্যাপক ভোল বদল হবে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলি, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি সহ উপকূলীয় জেলাগুলিতে আজ ভালো পরিমাণে মেঘ জমবে আকাশে এবং প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। আজ শুক্রবার, আগামীকাল শনিবার এবং রবিবার, সোমবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে। যেহেতু বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে, যে কারণে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, তা থেকে বজ্রপাত সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং একাধিক জেলায় ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তবে আমরা দেখব আজ কোন কোন জেলাগুলিতে কখন থেকে শুরু হবে ঝড় বৃষ্টি। আমরা চলে আসলাম এই মুহূর্তে সরাসরি বৃষ্টি বজ্র মোডে এবং দেখব কোথায় কোথায় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আজ শুক্রবার সকালের দিকে কোথাও খুব একটা বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা নেই। এদিকে শুধুমাত্র দেওঘর এবং ধানবাদ এই অংশটাতে সকাল থেকে দুপুরের মধ্যে বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের যে জেলাগুলি আছে সেই জেলাগুলিতে দুপুরের পর থেকেই আবহাওয়ার ব্যাপক ভোল বদল হবে এবং কলকাতা সহ লাগোয়া সব জেলাগুলিতেই আজ বজ্রপাত সহ ভারী বৃষ্টি হবে একাধিক জেলাগুলিতে এবং মাঝারি থেকে হালকা বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলাগুলিতে। এদিকে হুগলির আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়দহ, হলদিয়া, পাশাপাশি এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু আজ বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদপুর থেকে শুরু করে ঢাকা, মাদারীপুর, ফরিদগঞ্জ এবং এদিকে ময়মনসিংহ বিভাগ, এইসব এলাকায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে আজ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেল গড়াতেই আকাশ কালো করে ধেয়ে আসবে আজ ঝড় বৃষ্টি। দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া, এদিকে পুরুলিয়া, পাশাপাশি ধানবাদ, মিঝাম থেকে শুরু করে হাওড়া, হুগলি, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়াতে আজ বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। আজ কলকাতায় বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি রয়েছে, উত্তরবঙ্গের ওপরের দিকের সব জেলাগুলিতেই আজ বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আলিপুরদুয়ারে আজ একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। তবে কালিম্পং, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং এবং জলপাইগুড়িতে, এছাড়াও রয়েছে এদিকে ঠাকুরগাঁও, পাশাপাশি কিষানগঞ্জ, করণদিঘি, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরেও আজ বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি চলতে পারে হালকা থেকে মাঝারি, তবে ঝোড়ো হাওয়ার বেগ থাকতে পারে এবং সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। শনিবারের কি আপডেট পাওয়া যাচ্ছে দেখুন। আগামীকাল শনিবার সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির দাপট লক্ষ্য করা যেতে পারে। শনিবার থেকেই, শনিবার 24 তারিখ শনিবার ঝড় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলিতে। কলকাতা, কোলাঘাট, এদিকে আরামবাগ, চন্দননগর, পাশাপাশি এদিকে বর্ধমান, শান্তিপুর, নদিয়া জেলার এবং এদিকে রয়েছে উত্তর 24 পরগনায় বিক্ষিপ্তভাবে জায়গায় জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল থেকে দুপুরের মধ্যে। এদিকে চাকদহ, বনগাঁ, হাবড়া, এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, বর্ধমান, চন্দননগর, খড়দহ, হাবড়া এবং কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, তমলুক, কোলাঘাট, বালিচক, জয়নগর, মজিলপুর, হলদিয়া, গোসাবা এসব এলাকায় বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। তবে দক্ষিণ 24 পরগনায় কিন্তু জয়নগর, মজিলপুর থেকে শুরু করে গোসাবা এবং উপকূলীয় এলাকাগুলিতে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে শনিবার সকাল থেকে দুপুরের মধ্যে। তবে দুপুরের পরে কি আবহাওয়ার আপডেট পাওয়া যাচ্ছে? দুপুরের পরে অর্থাৎ বেলা গড়াতেই কিন্তু কলকাতা সহ একাধিক জেলাগুলিতে ঝড় বৃষ্টি অব্যাহত থাকবে, অর্থাৎ বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা চলতে থাকবে। সন্ধ্যা রাতের দিকেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ লাগোয়া জেলাগুলিতে, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে জায়গায় জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চন্দননগর থেকে শুরু করে কোলাঘাট, কলকাতা, হুগলি, আরামবাগ, এদিকে নিউ টাউন, খড়গপুর, পাশাপাশি এদিকে রয়েছে তিলিয়া, বাঁকুড়া, পাশাপাশি এদিকে রয়েছে পুরুলিয়া এবং মুড়ি, পাশাপাশি সিউড়ি, কাটোয়া, মেহেরপুর, শৈলকুপা, বাংলাদেশের জেলাগুলি ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, এদিকে ত্রিপুরার আগরতলা থেকে শুরু করে আমবাসা, আমরাপাড়া, লাখাই এসব এলাকাতেও বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। শনিবার 24 তারিখ সিলেট বিভাগেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রবিবারের কি আপডেট পাওয়া যাচ্ছে, তারপরে আমরা গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়ের আপডেটে আসব। তার আগে দেখব রবিবারের কি আপডেট। রবিবার সকাল থেকেই কিন্তু কলকাতা সহ অর্থাৎ প্রত্যেক দিনই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এখন যেহেতু বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে, সেই নিম্নচাপের হাত ধরেই ঝড় বৃষ্টি অব্যাহত থাকবে জেলাগুলিতে। সপ্তাহান্তে ঝড় বৃষ্টি চলবে এবং আগামী সপ্তাহেও ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। কলকাতা, খুলনা, এদিকে হলদিবাড়ি, খড়গপুর, কলাপাড়া, বরিশাল, বাংলাদেশের চট্টগ্রাম থেকে শুরু করে কুমিল্লা, ঢাকা, মহেশখালীতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার সকাল থেকে দুপুরের মধ্যে।
রবিবার সকাল থেকে দুপুরের মধ্যে সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে। কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, বাংলাদেশের এই এলাকাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে ঢাকা সহ সংলগ্ন এলাকাগুলিতে এবং চট্টগ্রাম, এদিকে বরিশাল, খুলনা, কলাপাড়া, কুমিল্লাতে। এদিকে পশ্চিমবঙ্গের যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে রবিবার সকাল থেকে দুপুরের মধ্যে ভালো পরিমাণে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। দুপুরের পর যা আপডেট আসে তাতে কিন্তু দুপুরের পর ঝড় বৃষ্টি কিছুটা কমতে পারে। কলকাতা সহ লাগোয়া জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমলেও বজ্রপাত সহ ঝোড়ো হাওয়ার দাপট অব্যাহত থাকতে পারে। তবে এদিকে পুরুলিয়া থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর রয়েছে এদিকে উত্তরবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের সব জেলাতেই কিন্তু বৃষ্টি সামান্য হতে পারে, সামান্য থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং ঝোড়ো হাওয়ার কিছুটা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যেতে পারে আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং কালিম্পং, দার্জিলিংয়ের এদিকটায়। তবে মালদা জেলাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, খুলনা, বরিশালেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সোমবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? সোমবারের আপডেটেও কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে সকাল থেকে অর্থাৎ দিনভর মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় দেখুন প্রচুর পরিমাণে বঙ্গোপসাগর থেকে যে জলীয় বাষ্প ঢুকছে তাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, তা থেকেই কিন্তু বজ্রপাত এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতার লাগোয়া জেলাগুলিতে। অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে। তবে এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে সোমবার বৃষ্টি খানিকটা কমতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং কিছুটা ঝোড়ো হাওয়া থাকবে হালকা। তবে আমরা চলে আসবো এই মুহূর্তে গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়ের আপডেটে। ঘূর্ণিঝড়ের কী আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে লেটেস্ট আপডেট আজকে ঘূর্ণিঝড়ের যা লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছে আজ শুক্রবার কি আপডেট রয়েছে? আজ শুক্রবার 23 তারিখ, আজ কিন্তু বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার কথা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। ইতিমধ্যেই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে যে আজ 23 তারিখের মধ্যে একটি নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। সেই নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে ধীরে ধীরে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং বৃহস্পতিবার 29 তারিখ বা শুক্রবার 30 তারিখের মধ্যে ঘূর্ণিঝড়টি উপকূলে আঘাত আনতে পারে বলে বিদেশি আবহাওয়ার মডেলে কিন্তু এখন ইতিমধ্যেই আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তবে এই ঘূর্ণিঝড়টি যদি আঘাত হানে এই ঘূর্ণিঝড়টি, তাহলে কিন্তু এদিকে উড়িষ্যা থেকে শুরু করে এদিকে পশ্চিমবঙ্গের উপকূলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে পারে। এমনকি বাংলাদেশের যে জেলাগুলি আছে উপকূলীয় এলাকাগুলি, আমরা দেখব কোন কোন এলাকাগুলিতে সবথেকে বেশি ঝড় বৃষ্টির প্রভাব পড়তে পারে যদি ঘূর্ণিঝড়টি তৈরি হয়। দেখুন কলকাতা সহ সংলগ্ন যে জেলাগুলি আছে, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে এদিকে বিশেষ করে দক্ষিণ 24 পরগনায় প্রচুর ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এমনকি সুন্দরবন থেকে শুরু করে দীঘা, কাঁথি, মন্দারমণি, এদিকে রয়েছে বকখালি, ফ্রেজারগঞ্জ, সমস্ত এলাকায়, মৌসুমী দ্বীপ, এইসব এলাকায় কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। কারণ উপকূলীয় এলাকাগুলিতে কিন্তু ঝড়ের দাপট বেশি থাকতে পারে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ভুবনেশ্বরও এবং উড়িষ্যার বালাসোরেও কিন্তু প্রবল বৃষ্টিসহ ঝড়ের সম্ভাবনা থাকবে। এদিকে কলকাতা লাগোয়া অর্থাৎ পশ্চিমবঙ্গের যে উপকূলীয় জেলাগুলি আছে সেই জেলাগুলিতে প্রবল বৃষ্টিপাতের ফলে কিন্তু একাধিক এলাকা প্লাবিত হতে পারে, অর্থাৎ জল জমতে পারে, বানভাসী অবস্থা হতে পারে। বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু উপকূলীয় এলাকাগুলোতে চট্টগ্রাম, ঢাকা থেকে শুরু করে রাজশাহী বিভাগ, শীত এসব এলাকাতেও প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং ভারী বৃষ্টির ফলে কিন্তু বানভাসী অবস্থা হতে পারে বাংলাদেশের এলাকাগুলিতে। এমনটা কিন্তু ইতিমধ্যেই আপডেট মোটামুটি আমরা দেখতে পাচ্ছি বিদেশি আবহাওয়ার মডেলে। তবে এখনও পর্যন্ত ভারতীয় মৌসম ভবন বা আলিপুর আবহাওয়া দপ্তর এখনও কোনো নির্দিষ্ট বা সুস্পষ্ট করে কিছুই জানায়নি ঘূর্ণিঝড়ের সম্বন্ধে। তবে নিম্নচাপটি তৈরি হয়ে গেলে আজ তাহলে কিছুটা আভাস আরও পাওয়া যাবে এবং স্পষ্ট হবে যে ঘূর্ণিঝড়ের কী অবস্থা বা ঘূর্ণিঝড় নিম্নচাপ কোন দিক অভিমুখ করবে, কবে শক্তি বাড়াবে। বিস্তারিত আপডেট আপনাদের প্রত্যেকটা সময় আমরা নিয়ে জানাবো। তার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে প্রতিটি লেটেস্ট আপডেট আপনারা সবার আগে দেখতে পান।